আসসালামু আলাইকুম। IT house twenty four এর মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন কোর্সের দ্বিতীয় লেসনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রবিউল ইসলাম। আজকের ক্লাসে আমরা শিখব কম্পিউটারের পার্ট তথা হার্ডওয়্যার ও সফটওয়্যার কি এবং এর প্রকারভেদ, ইনপুট ও আউটপুট ডিভাইস এবং কম্পিউটার কিভাবে কোন সংখ্যা পদ্ধতিতে কাজ করে। দর্শক, আপনি ঘরে বসে ফ্রিতেই এই কোর্সটি করতে পারবেন। এই কোর্সের অনেকগুলো লেসন রয়েছে। আপনি যদি এই লেসনটি প্রথম দেখে থাকেন তাহলে এর পেছনের লেসনটি আগে দেখে আসুন, আর সবগুলো লেসনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনেই পেয়ে যাবেন। এই কোর্সের সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনি জিরো থেকেই হিরো হয়ে যেতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। Welcome back. আমরা প্রথমেই জানব কম্পিউটারের অংশ সম্পর্কে। কম্পিউটারে প্রধানত দুইটি অংশ থাকে, তার একটি হলো হার্ডওয়্যার এবং অপরটি হলো সফটওয়্যার। তো এখন আমরা এই হার্ডওয়্যার এবং সফটওয়্যার সম্পর্কে আরও বিস্তারিত জানব। আমরা প্রথমেই জানব হার্ডওয়্যার কাকে বলে। কম্পিউটারের সকল প্রকার যন্ত্রাংশ যা সাধারণত আমরা হাত দিয়ে স্পর্শ করতে পারি তাকেই হার্ডওয়্যার বলে। যেমন মনিটর, কিবোর্ড, সিপিইউ, মাউস, এই জিনিসগুলো কিন্তু আমরা হাত দিয়ে ধরতে পারি, এজন্য একে বলে হার্ডওয়্যার। এই হার্ডওয়্যার আবার দুই প্রকার হয়ে থাকে। তার একটা হলো ইন্টারনাল হার্ডওয়্যার বা অভ্যন্তরীণ হার্ডওয়্যার এবং অপরটি হলো এক্সটার্নাল বা বাহ্যিক হার্ডওয়্যার। আমরা এখানে এক নজরে দুই প্রকার হার্ডওয়্যারকে দেখব এবং হার্ডওয়্যারগুলোর সাথে পরিচিত হব। আমরা ইতিপূর্বে জেনেছি যে হার্ডওয়্যার হলো দুই প্রকার, তার একটা হলো ইন্টারনাল হার্ডওয়্যার এবং অপরটি হলো এক্সটার্নাল হার্ডওয়্যার। তো আমরা প্রথমে দেখি ইন্টারনাল হার্ডওয়্যার কি কি রয়েছে। ইন্টারনাল মানে আগেই বলেছি যে হার্ডওয়্যারগুলো ভিতরে থাকে, যেমন এই যে প্রথমে এটা হচ্ছে মাদারবোর্ড, তারপর র্যাম, হার্ড ডিস্ক বা এইচডিডি, এসএসডি, সিপিইউ, এগুলো হলো কম্পিউটারের ইন্টারনাল হার্ডওয়্যার। তারপর আমরা স্ক্রিনের এই যে ডান পাশে দেখতে পাচ্ছি এক্সটার্নাল হার্ডওয়্যার বা বাহ্যিক হার্ডওয়্যার, যেমন monitor, mouse, keyboard, printer, speaker, এগুলো হলো কম্পিউটারের এক্সটার্নাল হার্ডওয়্যার। এখন আমরা ডিভাইস সম্পর্কে জানব। আমরা প্রথমেই জানব ডিভাইস কি। ডিভাইস হলো এমন একটি ফিজিক্যাল হার্ডওয়্যার বা যন্ত্রপাতি যেটি কম্পিউটারের সিস্টেমের মধ্যে আবদ্ধ থেকে কম্পিউটার সিস্টেমের বিভিন্ন ফাংশন প্রদান করে। অর্থাৎ ডিভাইস হলো এমন এক প্রকারের যন্ত্র যার মাধ্যমে কম্পিউটার বিভিন্ন প্রকার কাজ সম্পাদন করতে পারে। এই ডিভাইসকে আবার প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, অর্থাৎ কম্পিউটার ডিভাইস প্রধানত দুই ধরনের হয়ে থাকে, যথা ইনপুট ডিভাইস এবং আরেকটি হলো আউটপুট ডিভাইস। এখন আমরা ইনপুট ডিভাইস সম্পর্কে একটু জানব। কম্পিউটারের ভেতরে তথ্য ইনপুট করতে যে সকল ডিভাইস ব্যবহৃত হয় তাকে ইনপুট ডিভাইস বলে। ইনপুট ডিভাইসের মাধ্যমে একজন ব্যবহারকারী কম্পিউটারে তথ্য বা ডেটা ইনপুট করে।
প্রধান ইনপুট ডিভাইসগুলো হলো কিবোর্ড, টাইপ করার জন্য কিবোর্ড ব্যবহৃত হয়। তারপর মাউস, কার্সর নিয়ন্ত্রণ এবং বিভিন্ন কার্য সম্পাদনের জন্য এই মাউস ব্যবহার হয়। তারপর রয়েছে স্ক্যানার, ডকুমেন্ট বা ছবিকে ডিজিটাল ফর্মে রূপান্তর করতে এই স্ক্যানার ব্যবহৃত হয়। মাইক্রোফোন, শব্দ ইনপুট করার জন্য মাইক্রোফোন ব্যবহৃত হয়। যেমন আমি এখন যে ক্লাসটি রেকর্ড করছি, এই রেকর্ড করার জন্য আমি মাইক্রোফোন ব্যবহার করছি। অর্থাৎ এই মাইক্রোফোনের সাহায্যে আমার কথাটা কিন্তু কম্পিউটারের ভিতরে ইনপুট হচ্ছে। তারপর রয়েছে জয়স্টিক, গেম খেলার জন্য এই জয়স্টিক ব্যবহার করা হয়ে থাকে। ওয়েবক্যাম, আপনারা সবাই ভিডিও কলে কথা বলেছেন নিশ্চয়ই। তো আমরা কম্পিউটারে যখন ভিডিও কলে কথা বলি তখন কম্পিউটারে ওয়েবক্যাম ব্যবহার করতে হয়। এটা হলো এক প্রকার ইনপুট ডিভাইস। যে ডিভাইসগুলোর নাম আমরা এতক্ষণ বললাম সেই ডিভাইসগুলোর সাথে এখন আমরা পরিচিত হব। আমরা স্ক্রিনের বাম পাশে নিচে দেখতে পাচ্ছি এটা হলো মাউস। তারপর যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিবোর্ড। তারপর এখানে রয়েছে স্ক্যানার। তারপর দেখতে পাচ্ছেন এটা হলো মাইক্রোফোন। এরপর এটা হলো জয়স্টিক, আগেই বলেছি গেম খেলার জন্য এটি ব্যবহার করা হয়। তারপর এটা হচ্ছে ওয়েব ক্যামেরা। এখন আমরা কম্পিউটারের আউটপুট ডিভাইসের সাথে পরিচিত হব। যে ডিভাইসের মাধ্যমে কম্পিউটার ফলাফল প্রদর্শন করে তাকেই আউটপুট ডিভাইস বলে। আউটপুট ডিভাইসের মাধ্যমে কম্পিউটার ব্যবহারকারীকে তথ্য বা ডেটা অর্থাৎ ফলাফল প্রদর্শন করে। প্রধান আউটপুট ডিভাইসগুলো হলো মনিটর, ভিজুয়াল আউটপুট প্রদর্শনের জন্য মনিটর ব্যবহৃত হয়। প্রিন্টার, ডকুমেন্ট বা ছবি প্রিন্ট করার জন্য প্রিন্টার ব্যবহার করা হয়। স্পিকার, শব্দ আউটপুট করার জন্য ব্যবহৃত হয়। প্রজেক্টর, বড় স্ক্রিনে ভিজুয়াল প্রদর্শনের জন্য প্রজেক্টর ব্যবহার করা হয়। এখন আমরা এই আউটপুট ডিভাইসগুলোর সাথে পরিচিত হব। স্ক্রিনের নিচে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে ছবিটি, এটা হলো কম্পিউটারের মনিটর। তারপর রয়েছে প্রিন্টার, তারপর স্পিকার, তারপর প্রজেক্টর। এছাড়াও কম্পিউটারে আরও দুই প্রকারের ডিভাইস রয়েছে। এগুলো হলো স্টোরেজ ডিভাইস। কম্পিউটারে নির্দিষ্ট তথ্য ইনপুট দেওয়ার পর কম্পিউটার সেগুলোকে স্টোর করে রাখে প্রসেসিং করার জন্য, এবং ভবিষ্যতের প্রয়োজনে ডাটা স্টোর করে রাখার জন্য স্টোরেজ ডিভাইস কাজে লাগে। অর্থাৎ স্টোরেজ ডিভাইস কম্পিউটারের ডেটা সংরক্ষণ করার জন্য ব্যবহৃত হয়। প্রধান স্টোরেজ ডিভাইসগুলো হলো হার্ড ডিস্ক ড্রাইভ, এটাকে সংক্ষেপে এইচডিডি বলে। দীর্ঘমেয়াদী ডেটা স্টোরেজের জন্য এই হার্ড ডিস্ক ড্রাইভ ব্যবহৃত হয়। স্ক্রিনের নিচে বাম পাশে দেখতে পাচ্ছেন হার্ড ডিস্ক ড্রাইভ।
এই ছবিটা হচ্ছে এইচডিডি বা হার্ড ডিস্ক ড্রাইভের। তারপর দ্বিতীয় ছবিটি দেখতে পাচ্ছেন এসএসডি। এটা দ্রুত ডেটা স্টোরেজের জন্য এই এসএসডি ব্যবহার করা হয়ে থাকে। তারপর দেখতে পাচ্ছেন ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ বা পেন ড্রাইভ। পোর্টেবল ডেটা স্টোরেজের জন্য এই ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ বা পেন ড্রাইভ ব্যবহার করা হয়ে থাকে। তারপর স্ক্রিনের নিচে ডান পাশে আমরা দেখতে পাচ্ছি মেমোরি কার্ড। মোবাইল ডিভাইস এবং ক্যামেরায় এই মেমোরি কার্ড ব্যবহার করা হয়ে থাকে, সেটা আপনারা অবশ্যই সবাই জানেন। বন্ধুরা, এখন আমরা জানব প্রসেসিং ডিভাইস সম্পর্কে। কম্পিউটারে ইনপুট ডিভাইসের মাধ্যমে তথ্য ইনপুট করার পর সেটিকে প্রসেসিং ডিভাইসের সাহায্যে প্রসেসিং করে আউটপুট ডিভাইসের মাধ্যমে ব্যবহারকারীকে ফলাফল প্রদর্শন করে। অর্থাৎ প্রসেসিং করার জন্য কম্পিউটারের মধ্যে যে সকল ডিভাইসগুলো কাজ করে সেইগুলোকেই বলা হয় প্রসেসিং ডিভাইস। প্রধান প্রসেসিং ডিভাইস হলো সিপিইউ অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এবং আরেকটি হলো G P U, graphics processing unit. Visual এবং গ্রাফিক্স প্রসেসিং এর জন্য এই জিপিইউ ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও কম্পিউটারের অন্যান্য অনেক ডিভাইস রয়েছে, যেমন মডেম, নেটওয়ার্ক কার্ড ইত্যাদি, কিন্তু প্রধানত উপরের চারটি ক্যাটাগরিতে কম্পিউটার ডিভাইসগুলোকে ভাগ করা হয়ে থাকে। বন্ধুরা, এখন আমরা জানব কম্পিউটার কিভাবে কাজ করে, সেই প্রসেসটা এখন আমরা দেখব। আমরা প্রথমে কম্পিউটারে ইনপুট ডিভাইস তথা মাউস বা কিবোর্ডের সাহায্যে আমরা কোনো তথ্য বা ডাটা ইনপুট করি। তারপর এই তথ্যগুলো প্রসেসিং হয় কোথায়? কম্পিউটারের অর্থাৎ সিপিইউ, র্যাম এবং অন্যান্য হার্ডওয়্যার মিলে এটাকে প্রসেসিং করে। তারপর প্রসেসিং করার পর আমাদেরকে ফলাফল প্রদর্শন করে কোথায়? প্রিন্টার বা মনিটরে আমরা সেই ফলাফলটি দেখতে পারি। অর্থাৎ আমরা এই যে বাম পাশ থেকে এই চিত্রটা যদি আবারও দেখি, আমরা প্রথমে ইনপুট ডিভাইসের সাহায্যে কম্পিউটারে কোনো ডাটা ইনপুট করি, তারপর প্রসেসিং ডিভাইসের সাহায্যে কম্পিউটারের ভিতরে সেইগুলা প্রসেসিং হয় এবং প্রসেসিং হওয়ার পর মনিটর বা প্রিন্টার তথা আউটপুট ডিভাইসের মাধ্যমে সেটা ফলাফল প্রদর্শন করে। এভাবেই মূলত কম্পিউটার কাজ করে। আর কম্পিউটার কোন সংখ্যা পদ্ধতিতে কাজ করে? প্রত্যেকের কাজ করারই তো একটি সিস্টেম বা একটি পদ্ধতি থাকে। তো কম্পিউটার কোন সংখ্যা পদ্ধতিতে কাজ করে? কম্পিউটার বাইনারি বা দ্বিসংখ্যা তথ্য পদ্ধতিতে কাজ করে। জিরো এবং ওয়ান এই দুই সংখ্যাকে বাইনারি বা দ্বিসংখ্যা তথ্য পদ্ধতি বলে। বাইনারি অঙ্কের সংক্ষিপ্ত নাম হলো বিট। ইংরেজি বাইনারি শব্দের বাই ও ডিজিট শব্দের টি নিয়ে বিট শব্দটি তৈরি। কম্পিউটারের স্মৃতিতে জিরো এবং ওয়ান এর কোড দিয়ে বিভিন্ন তথ্য সংরক্ষিত থাকে। এ কারণে কম্পিউটারের স্মৃতির ধারণ ক্ষমতার ক্ষুদ্র একক হিসেবে বিট শব্দটি ব্যবহৃত হয়েছে।
জিরো হতে ওয়ান প্রত্যেকটি এক একটি বিট। কম্পিউটার জিরো ও ওয়ান দ্বারা যে বিশেষ পদ্ধতিতে কম্পিউটারের কাজ সম্পন্ন করে তাকে কম্পিউটারের যান্ত্রিক ভাষা বলা হয়। এখন আমরা কিছু সূত্র জেনে রাখবো যেগুলোর সাথে আপনারা ইতোপূর্বে নিশ্চয়ই পরিচিত হয়েছেন। আট বিটে হয় হচ্ছে এক বাইট এবং এক হাজার চব্বিশ বাইট সমান এক কিলোবাইট এবং এক হাজার চব্বিশ কিলোবাইট সমান এক মেগাবাইট আর এক হাজার চব্বিশ মেগাবাইট সমান এক গিগাবাইট এবং এক হাজার চব্বিশ গিগাবাইট সমান এক টেরাবাইট। এই বিষয়গুলোর সাথে আপনারা ইতোপূর্বে নিশ্চয়ই পরিচিত ছিলেন এবং এখন আরও ডিটেলস জেনে গেলেন। এখন আমরা প্রথমেই যে জেনেছিলাম কম্পিউটারের অংশ প্রধানত দুইটি, তার একটা হলো হার্ডওয়্যার এবং আর একটা হলো সফটওয়্যার। তো আমরা হার্ডওয়্যার ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি, এখন আমরা আলোচনা করব সফটওয়্যার। কম্পিউটারের ভাষায় soft শব্দের অর্থ হলো নরম, যা হাত দ্বারা স্পর্শ করা যায় না, আর ওয়্যার শব্দের অর্থ সূক্ষ্ম। কোনো সমস্যার সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় ধারাবাহিকভাবে লিখিত সুশৃঙ্খল কতকগুলো নির্দেশের সমষ্টিকে সফটওয়্যার বলে। অর্থাৎ কম্পিউটারের কোনো সমস্যা সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় ধারাবাহিকভাবে লিখিত সুশৃঙ্খল কতগুলো নির্দেশের সমষ্টিকেই সফটওয়্যার বলে। সফটওয়্যার ব্যতীত কম্পিউটার অন করা বা চালানো অসম্ভব। সুতরাং বলা যায় নিষ্প্রাণ হার্ডওয়্যারকে কার্যক্ষম করে তোলার জন্য ব্যবহৃত প্রোগ্রামকেই সফটওয়্যার বলে। অর্থাৎ সফটওয়্যার ছাড়া কিন্তু কম্পিউটার অচল, আর এই অচল কম্পিউটারকে কার্যক্ষম করে তোলার জন্য যে প্রোগ্রাম ব্যবহার করা হয় সেটি হলো সফটওয়্যার। কম্পিউটারের প্রাণ হলো সফটওয়্যার। এখন আমরা সফটওয়্যারের প্রকারভেদ সম্পর্কে জানব। সফটওয়্যার প্রধানত দুই প্রকার হয়ে থাকে, একটা হলো সিস্টেম সফটওয়্যার বা অপারেটিং সিস্টেম সফটওয়্যার এবং আরেকটি হলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার। আমরা এখন জানব সিস্টেম সফটওয়্যার কাকে বলে। যেই সফটওয়্যার হার্ডওয়্যারকে সচল করে হার্ডওয়্যার ও অন্যান্য অ্যাপ্লিকেশনের মাধ্যমে যোগসূত্র রচনা ও পরিচালনা করে তাকে সিস্টেম সফটওয়্যার বা অপারেটিং সিস্টেম সফটওয়্যার বলে, যেমন উইন্ডোজ, লিনাক্স, ম্যাক ওএস ইত্যাদি। এখন আমরা জানব অ্যাপ্লিকেশন সফটওয়্যার কাকে বলে। অ্যাপ্লিকেশন সফটওয়্যার এমন একটি প্রোগ্রাম বা সফটওয়্যার যা ব্যবহারকারীর নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য ডিজাইন করা হয়েছে। এটি কম্পিউটার বা মোবাইল ডিভাইসে ব্যবহৃত হয় এবং ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী বিভিন্ন কার্যক্রম সম্পাদন করতে সহায়তা করে। অর্থাৎ ব্যবহারকারীর সুবিধার জন্য যে সকল সফটওয়্যার তৈরি করা হয়েছে তাকেই অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলে, যেমন Microsoft Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Adobe Illustrator, Corel, Ulead, Adobe After Effect ইত্যাদি।
অ্যাপ্লিকেশন সফটওয়্যার আবার বিভিন্ন প্রকারের হয়ে থাকে, যা তাদের কার্যকারিতা এবং ব্যবহারের ভিত্তিতে ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন প্রোডাক্টিভিটি সফটওয়্যার। এই ধরনের সফটওয়্যার সাধারণত কাজের উৎপাদনশীলতা বাড়ানোর জন্য ব্যবহৃত হয়, যেমন Microsoft Word, Microsoft Excel presentation এর জন্য ব্যবহার করা হয়, Microsoft PowerPoint, database management software. এই ধরনের সফটওয়্যার বড় ডাটা সংগ্রহ, সংরক্ষণ এবং ব্যবস্থাপনা করতে ব্যবহৃত হয়, যেমন মাইক্রোসফট অ্যাক্সেস, ওরাকল, মাইএসকিউএল ইত্যাদি। মাল্টিমিডিয়া সফটওয়্যার। এই সফটওয়্যারগুলো অডিও, ভিডিও এবং গ্রাফিক্স সংক্রান্ত কাজের জন্য ব্যবহৃত হয়, যেমন Adobe Photoshop, V L C media player, Windows media player ইত্যাদি। এন্টারপ্রাইজ সফটওয়্যার বড় প্রতিষ্ঠানের জন্য ব্যবহৃত হয় এবং বিভিন্ন ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে, যেমন E R P software, S A P, C R M software, Salesforce ইত্যাদি। কমিউনিকেশন সফটওয়্যার যোগাযোগ এবং মেসেজিং এর জন্য ব্যবহৃত হয়, যেমন মাইক্রোসফট আউটলুক, স্ল্যাক, জুম ইত্যাদি। এডুকেশনাল সফটওয়্যার শিক্ষার উদ্দেশ্যে ব্যবহৃত হয়, যেমন ডুওলিঙ্গো, খান একাডেমি, মডিউল ইত্যাদি। গেমিং সফটওয়্যার ভিডিও গেম খেলতে ব্যবহৃত হয়, যেমন স্টিম, ইপিক গেমস লঞ্চার ইত্যাদি। ইউটিলিটি সফটওয়্যার সিস্টেম পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের জন্য ইউটিলিটি সফটওয়্যার ব্যবহার করা হয়, যেমন antivirus software, disk clean up tools ইত্যাদি। এছাড়াও অন্যান্য বিশেষায়িত অ্যাপ্লিকেশন সফটওয়্যার আছে যা নির্দিষ্ট কাজের জন্য ডিজাইন করা হয়। প্রত্যেক ধরনের সফটওয়্যারের নির্দিষ্ট উদ্দেশ্য এবং কার্যকারিতা আছে, যা ব্যবহারকারীর প্রয়োজন অনুসারে তৈরি করা হয়।
দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি অলরেডি আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর IT house twenty four এর সাথেই থাকুন। খোদা হাফেজ।